যাদের আসলে বাচ্চারা একটু না করে ঘুমায়, ঘুমের মধ্যে নাক ডাকে ছটফট করে, তাদের খুব কমনলি দেখা যায় যে তাদের আসলে অ্যাডিনয়েডের সমস্যা থাকে। অ্যাডিনয়েডগুলো অনেক বেশি বড় থাকে। অ্যাডিনয়েড বড় থাকলে বাচ্চারা নাক দিয়ে শ্বাস নিতে পারে না ঠিক মতো, তখন মুখ দিয়ে শ্বাস নেয়। তো যদি কোনো কারণে কারো টনসিল বড় থাকে, তখন তাদের ওই টনসিল বড় থাকার কারণে মুখ দিয়ে শ্বাস নিতেও কষ্ট হয় এবং বাচ্চারা প্রায় ঘুম থেকে উঠে যায়। আমরা আজকে যে পেশেন্টের অপারেশন অপারেশন করবো তার টনসিলগুলোর সাইজ নর্মাল, কিন্তু তার অ্যাডিনয়েডের সাইজটা বড়। যাদের টনসিল খুব বেশি বড় থাকে না এবং টনসিলের কারণে যদি তার শ্বাস নিতে কষ্ট না হয়, বড় না হলে সাধারণত শ্বাস নিতে কষ্ট হওয়ার কথা না, তো বড় না হলে সেসব ক্ষেত্রে তাদের ক্ষেত্রে টনসিল সার্জারি করার আসলে কোনো প্রয়োজন পড়ে না। আমাদের এই বাচ্চাটার মনিটর একটু দেখো, এই বাচ্চাটার টনসিলের সাইজগুলো নর্মাল। এই দুটো হচ্ছে টনসিল, এই যে এটা একটা টনসিল আর এটা একটা টনসিল। ওর টনসিলগুলো বেশি বড় না, কিন্তু ওর বড় হচ্ছে অ্যাডিনয়েড। অ্যাডিনয়েড গ্ল্যান্ড অনেক বেশি বড়, যার কারণে ওর সাথে ওর আবার নাকের হাড্ডিটাও বাঁকা, বেশ বাঁকা। তো ওর এখন বয়স হচ্ছে, ওর নাকের সার্জারি করবো না আমরা এই বয়সে, শুধুমাত্র ওর অ্যাডিনয়েডের সার্জারি করবো। তো নাকের সার্জারি হয়তো একটা বয়সে গিয়ে চোদ্দ তেরো চোদ্দ বছর বয়স হলে তখন নাকের সার্জারিটা তার লাগবে। এটা হচ্ছে তার অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা, যেটা অনেক বেশি বড় হয়ে আসলে সে নাকের পেছনের রাস্তাটাই বন্ধ করে দিয়েছে। মোবাইলটাকে এইভাবে করো, আরেকটু যাও, আরেকটু যাও। এটা যেটা বড় হয়ে গিয়ে তার নাকের পেছনের রাস্তাটাকে বন্ধ করে দিয়ে রেখেছে। আজকের অপারেশনটা হবে কবলেশন পদ্ধতিতে, যেটা বর্তমান বিশ্বে টনসিল অ্যাডিনয়েড অপারেশনের জন্য সবচেয়ে আধুনিক পদ্ধতি কবলেশন মেশিন। দেখাও এটা, এই মেশিনটা হচ্ছে কবলেশন মেশিন, এটা ডেব্রাইডার। আমরা মেইনলি সার্জারি করবো আজকে এই মেশিনটা দিয়ে। এটা একটা প্রিপারেশন রাখা, এটা দিয়েও কখনো কখনো অ্যাডিনয়েড সার্জারি করা যায়। অ্যাডিনয়েড সার্জারি যখন কবলেশন দিয়ে করা হয় তখন সাধারণত ব্লিডিং তেমন একটা হয় না, খুব মিনিমাম ব্লিডিং হয়। আর মাইক্রো ডেব্রাইডার মেশিন দিয়ে করলে কিছুটা ব্লিডিং হয়। দুইটা মেথডই ভালো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।